আল্লাহর নূর বলা হয়। আল ইলমু নূরুন মিন ইলাহি, কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নূর, এটা একটা দামি জিনিস, যার কারণে আল্লাহর কুদরতের হাতে এখন এটার দায়িত্ব। যেহেতু আল্লাহ পাকের হাতে দায়িত্ব, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা সবার সিনার মধ্যে ঢোকায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করেন তার সিনার মধ্যে আল্লাহ পাক কোরআন ঢোকায় দেন। দেখবেন আমাদের দেশে অনেক মানুষ আছে, বুড়া যারা আছে, বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেল, এই সমস্ত পঞ্চাশ ষাট বছরের মুরব্বীরা কোরআন শিখতে চাইলেও শিখতে পারে না। কিন্তু একটা সাত বছরের বাচ্চাকে মাদ্রাসায় দিবেন, দেখবেন দুই মাসে, তিন মাসে, আট মাসে হাফেজ হয়ে যায়। কেন? মানে যার অন্তর যত পরিচ্ছন্ন, যেহেতু এটা আল্লাহ পাকের নূর, এই নূরটা আল্লাহ পাক সবার সিনায় দেয় না। যার সিনা আল্লাহর পছন্দ হয়, যার সিনা এটা রাখার যোগ্যতা রাখে, আল্লাহ পাক তার সিনার ভিতরে কোরআনটাকে ঢুকায় দেয়। এই জন্য আমাদের দেশে হাফেজে কোরআন যারা হয় সব সাত থেকে আট বছর, নয় বছর, দশ বছর। অথচ এই দেশের ভিতরে যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, এরা তিরিশ বছর বয়সে যায় ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়। এ মুসলমান, যার যত গুণা, ডাক্তার হইতে সমস্যা নাই, ইঞ্জিনিয়ার হইতেও সমস্যা নাই, এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা করে না তারপরও ইঞ্জিনিয়ার হতে পারে, এমন কোনো অন্যায় নাই, এমন কোনো খারাপ কাজ নাই যেটা করে না, এরপরও ডাক্তার হতে পারে। কিন্তু একটা আলেমে দ্বীন হাফেজে কোরআনকে দেখান, গুনাহ করছে আর হাফেজ হইতে পারছে, এটার কোনো ইয়ত্তা নাই ভাই, এটার কোনো ইতিহাস নাই। তার মানে বোঝা গেল যারা গুনাহের সাথে জড়িত হয়, অন্যায় করে কলবটা কালো বানায় ফেলে, আল্লাহ পাক তাদের সিনার ভিতরে কোরআনটাকে ঢুকায় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের ইলমটা যে সিনা ও সিনা। আবু হুরায়রা বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার সুন্দর করে ওনার যত গনিমতের মাল আছে, যুদ্ধ করার পর গনিমতের মালগুলো একসঙ্গে জমা করলেন, সাহাবা আজমাইনদেরকে গনিমতের মাল বিলিয়ে দিলেন। নবী আমার ডাক দেয়া বলে, আবু হুরায়রা, তোমাকে কোনোদিন আমি দেখলাম না আমার কাছে গনিমতের মাল তুমি কোনোদিন চাও নাই, একটু চাইলেই তো আমি পয়গম্বর তোমাকে গনিমতের মাল দিতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে গনিমতের মালের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে ইলম দিয়ে দান করেছেন, ওই ওহির ইলমের দাম আমার কাছে বেশি পছন্দ। আপনি আমাকে গনিমতের মাল দেওয়া দরকার নাই, তবে আপনার ইলম থেকে আমাকে কিছু দান করে দেন। সুবহানাল্লাহ। আমি গনিমতের মাল নিয়ে করবো কি? অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গরিব লোক ছিলেন, ক্ষুধার যন্ত্রণায় মসজিদে নববীর গেটে বসে থাকতেন, কাতরাইতেন। এমন এমন সময় হতো মানুষ মনে করতো যে ওনার মনে হয় মির্গি বেরাম হয়েছে, ক্ষুধার তাড়নায় খেতে পারতেন না।
পথে কাউরে দেখলে সালাম দিতেন ক্ষুধার যন্ত্রণায় যে কেউ একটু দাওয়াত দিয়ে খাওয়ায় কিনা। যদিও আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আল্লাহ পাক ওনার ওয়াফাত দিয়েছিলেন, এমনকি মদিনার কিছুদিন শাসকও ছিলেন। ওই আবু হুরায়রা যিনি সর্বাধিক বর্ণনা করেছেন হাদিস, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি গনিমতের মাল কখনো আমার কাছে চাও নাই কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গনিমতের মালের চাইতে আমার কাছে এটা পছন্দ যে আপনি যে ওহীর ইলম অর্জন করেছেন ওখান থেকে আপনি আমাকে কিছু দান করেন। তার মানে তার কাছে টাকার চাইতে দ্বীনের ইলমের দাম বেশি। কি বলেন, ঠিক না? টাকার চাইতে কোরআনের দাম বেশি। আসলেই দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদের চাইতে একটা ইমানদারের কাছে আল্লাহ, আল্লাহ রাসূলের বাণী আর আল্লাহর কোরআনের দাম বেশি থাকার কথা। আমরা তো এটা আউটসাইডে রাখি, আগে দুনিয়া শিখি তারপরে দিন শিখি। অথচ আগে যদি কেউ দিন শিখতো, ডাক্তার হোক, ওই ডাক্তারটাও আগে দিন শিখার কারণে ডাক্তারই করতো, লেকিন আপনার মতো আমার মতো সাধারণ জনগণকে কসাইয়ের মতো জবাই করতে পারতো না। আমাদের দেশের অধিকাংশ ডাক্তার কসাই হয়ে গেছে। আজকে যাবেন তো পাঁচটা টেস্ট, কালকে যাবেন আরো দশটা টেস্ট, কারণ টেস্ট করাইলেই তো তার ধান্দাবাজি হয়। যদি দিন শিখতো তাহলে ডাক্তার হইতো, মানুষ হইতো, কসাই হইতো না। ইঞ্জিনিয়ার দিকে তাকান, রাস্তাঘাট ঢালাই দিচ্ছে, সেটা খালি দিন শিখতো তাহলে এই ইঞ্জিনিয়াররাও রডের পরিবর্তে বাঁশ দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? Police officer, RAB officer, army officer, M P, মন্ত্রী, এদের কাছে যদি দিন আর কোরআনের জ্ঞান থাকতো তাহলে এক সিগনেচারের বিনিময়ে দশ লক্ষ টাকা ঘুষের টাকা জিন্দেগিতেও ধরার সাহস করতো না। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা জোরে জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। রাস্তা নাই? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? যদি ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী যারাই আছে আমাদের দেশে রাজনীতি থেকে শুরু করে একদম নিচু স্থানীয় লোক পর্যন্ত প্রত্যেকের সিনায় যদি আল্লাহর কোরআনের নূর থাকতো, এরা কেউ দুই নম্বরই করতে পারতো না। এই জন্য ভাইরা আমার, কোরআনটা এমন একটা জিনিস দামি, যার কাছে যাবে সে দামি হয়ে যায়। যার কারণে আবু হুরায়রার কাছে টাকার চাইতে ইলমের দাম বেশি। আল্লাহ রাসূল আপনি আমাকে আপনার ওহির ইলম থেকে কিছু দান করেন। আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আবু হুরায়রা বসো। আমিও বসলাম, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন। আমি এক জায়গায়, নবী এক জায়গায়, মাঝখানে খালি জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারে ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা তুমি একটা কাজ করো, তোমার গায়ের চাদরটা খুলে এই জায়গায় বিছায় দাও। আবু হুরায়রা বলেন, আমি আমার গায়ের চাদরটা খুলে সুন্দর করে বিছায় দিলাম। আমার চোখে একদম ভাসে যা আমার চাদরের ভিতরে উকুন হাঁটাহাঁটি করতেছিল, উকুন। আমার পয়গম্বর কি যেন পড়লেন, আল্লাহ নবী কি যেন বললেন, বলে সুন্দর করে চাদরের ভিতরে একটা ফু অথবা কিছু করলেন আর চাদরটাকে সুন্দর করে গোছায় আবার বললেন, আবু হুরায়রা এই চাদরটা তুমি তোমার বুকের মধ্যে জড়ায় ধরো। আল্লাহ নবীর কথা অনুযায়ী আমি ওই চাদরটা আমার বুকের মধ্যে জড়ায় ধরলাম। আল্লাহর কসম, সেদিন থেকে আজ পর্যন্ত আমি আবু হুরায়রা যা শুনছি একটা জিনিস কোনোদিন ভুলি নাই। ভাইরা আবার এটা হলো আল্লাহ নবীর সিনা থেকে ইলম দেওয়া। ওই যে সিনা থেকে ইলম দেওয়া শুরু হলো, আজ পর্যন্ত সিনা সিনা সিলসিলায় হাদিস এই পর্যন্ত চলে আসছে। আমাদের ওস্তাদরা তাদের ওস্তাদ তাদের ওস্তাদরা তাদের ওস্তাদ থেকে করে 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 মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত চলে গেছে। এর যে দ্বীনের ইলমের একদম মূল ভিত্তিটা পয়গম্বর মদিনাওয়ালার কাছে থাকে, ওই ইলম অবশ্যই দুনিয়ার মানুষকে শান্তি দেয়, অশান্তি কোনোদিন দেয় না। আর এছাড়া অন্য যত শিক্ষা আছে এগুলার মূল ভিত্তি পয়গম্বরের সঙ্গে নাই, যার কারণে ওগুলো শেখার পরেও মানুষ মানুষ হতে পারে না, হাইওয়ান জানোয়ার হয়। এই জন্য আমাদের দেশে যাদের কোরআনের শিক্ষা শিখা না, শিখে না, কোরআন বাদ দিয়ে যা শিখে শিখে, কিন্তু কোরআন যদি না শিখে, ও যত সুন্দর হোক, যত শিক্ষিত হোক, দেখবেন ওর আচার ব্যবহার কুকুর আর হাইওয়ানের চেয়েও খারাপ হয়, শুধু শিক্ষার কারণে। ভাইরা আমার, একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এটা জরুরি কোনো কিছু না, মনে রাখবেন। ডাক্তার হওয়া এটা জরুরি, ইঞ্জিনিয়ার হওয়া এটা জরুরি, মানুষ দুনিয়ার ভিতরে যা শিক্ষা করে এটা জরুরি। আপনি আমি এই জায়গায় বসলাম, ব্যবসা বাণিজ্য শিখলাম, জরুরি। জরুরি জিনিস হইলেও চলে, না হইলেও চলে, কিন্তু দ্বীনের ইলম শিক্ষা করা কোনো জরুরি বিষয় নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দুনিয়ার সব শিক্ষা এটা জরুরি, কিন্তু কোরআনের ইলম অর্জন করা ফরজ।
জরুরি আগে না ফরজ আগে বলেন? ফরজ আগে। মনে করো আমি জামা পরেছি, এটা জরুরি বিষয়। আমি যদি জুব্বা না পরে ফাড়া পড়তাম কোনো গুনাহ হইতো? হইতো না। জরুরি তাই পড়ছি। আমি যদি গেঞ্জিও পড়তাম কোনো সমস্যা ছিল না। আমরা তো বাসা বাড়িতে খালি গায়ে থাকি, কোনো গুনাহ হয়? কিন্তু কেউ যদি এখান থেকে একটা দৌড় দিয়ে আসে, লুঙ্গিটা খুলে ঘুরাইতে ঘুরাইতে যায়, আপনারা তারা কি বলবেন বলেন? নিশ্চিত সে পাগল, নয়তো সে তার এগুলো দেখায় দেখায় যাইত না। কারণ মানুষ জরুরি বিষয় হইলে চলে, না হইলেও চলে, লেকিন ফরজ এটা হইলে হইতেই হবে, না হইলে চলার কোনো সুযোগ। যেমন সতর ঢাকা ফরজ, এই কারণে মানুষ সতর খুলে না, সে উলঙ্গ থাকে না। উলঙ্গ যদি কেউ থাকে মানুষ তাকে পাগল বলে। ঠিক তেমনই ভাবে দুনিয়ার সব শিক্ষা অর্জন করলেন, জরুরি, করলে ভালো, না করলে সমস্যা নেই, চলে। কিন্তু দিন শিখলেন না, আল্লাহর আদালতে আপনার মতো পাগল আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহ নবী বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনের ইলম অর্জন করা কি জোরে বলেন তো? আল্লাহ নবী বলেন, সবাইকে আল্লাহ পাক এটা শিখতে দেয় না। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান ওই বান্দাকে আল্লাহর দ্বীনের ইলম অর্জন করায় দেন। এই কারণে কোরআন শিখতে না পারলেও কোরআন শিখাবেন। নিজে শিখতে পারেন নাই, সন্তানকে শিখান, মেয়েকে শিখান, ছেলেকে শিখান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা মানুষের ইন্তেকালের পর তার তিনটা জিনিস প্রয়োজন হয়। সবচেয়ে সম্পদ থাকে তিনটা, এর মধ্যে অন্যতমটা হইল নেককার সন্তান। যেই সন্তানটা আলেম হয় আর মা বাবার ইন্তেকালের পরে মা বাবার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় সূরা ফাতিহার ইখলাস পড়ে। এই জন্য রাসূল অপশন দিয়েছেন চারটা। ভাই আপনার মাইকটা দুর্বল বানায় দিচ্ছে আমাকে আরো। আপনি মেশিন আনছেন কিন্তু চালাইতে পারতেছেন না, কি সুন্দর করে চালান। এই দেখেন দূরে সরলে আওয়াজ হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপশন দিয়ে দিয়েছেন চারটা। এক নম্বর, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, হয়তো আলেম হও নয়তো আলেম বানাও, নয়তো আলেমদের কথা শুনো, নয়তো আলেমদেরকে মহব্বত করো। বর্তমান সময় আমরা আলেম হইও না, আলেম বানাইও না, আলেমদের কথাও শুনতে পারি না। দেখবেন অনেক জায়গায় ওলামায়ে কেরামরা দ্বীনের বয়ান করতে গেলে পাশ থেকেই কয়, হুজুর ওইটা না ওইটা বলে। আছে না নাই? কাউন্টার দিয়ে দেবে, এটা না এটা, মানে হে বেশি বুঝা পারছে। অবস্থা এরকম না, সে আমার চেয়ে বেশি বুঝে, অথচ ঘুষ খায়, দাড়ি নাই, নামাজ পড়ে না, গাঁজা খায়, এমন কোন অন্যায় নাই যেটা করে না। সে বলতেছে হুজুর এটা না ওইটা করে। রাসূল বলেন, শোনো, আলেমদের কথা শোনো, আলেমদের কথা শোনো। ও না শুনে ও আলেমদেরকে জ্ঞান দিতে আসছে। এটা হলো কিয়ামতের আলামত। তাও এগুলো mahfil এ হয়, দ্বীনের মজমায় হয়। আর দ্বীনের মজমাগুলোতেও আমরা কেমন যেন এদেরকেই সভাপতি আর প্রধান অতিথি বানাইতে পছন্দ করি। ভাইরা আমার, এই কারণে আলেমদের কথা শোনা লাগবে। শোনার পরে যদি অপছন্দ হয়, আও মুহিব্বান, খবরদার মহব্বত করবা, আলেমদের ব্যাপারে খারাপ ধারণা রাখবা না। কারণ কোন ইমানদার বান্দা যদি আলেমদের সঙ্গে মহব্বত রাখে, আল্লাহ পাক তাকে আলেমের সঙ্গে আল্লাহর জান্নাত দান করবেন। আপনার মহব্বত যদি নবীর সঙ্গে থাকে, আপনি নবীর সাথে যাবেন। আপনার মহব্বত যদি আবু জাহেলের সঙ্গে থাকে, তাহলে আবু জাহেলের সঙ্গে হাসর। আপনার মহব্বত যদি দিনদার মানুষের সঙ্গে থাকে, আল্লাহর কসম দিনদার মানুষ যেখানে আপনি আমি সেখানে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ লোক ছিলেন, হাফেজ হাদিস, হাফেজ কোরআন। উনার জামানার একটা ঘটনা বর্ণনা করি। উনি বিশাল বড় বুজুর্গ ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির শাগরেদ ছিলেন। প্রতি বছর আল্লাহর বান্দা নিজস্ব টাকা দিয়া তখনকার জামানায় এক হাজার মানুষকে হজ করাতেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এক হাজার মানুষ বোঝেন কতগুলো মানুষ? একটা লোক এক হাজার মানুষকে হজ করানো মানে কি বিশাল বড় ব্যাপার। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ। ওনার বাসার পাশে ছিল একটা কামার, কামারটা ওনাকে মহব্বত রাখতো, ওনার সঙ্গে তাল্লুক রাখতো, সম্পর্ক রাখতো। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি উনি যখন ইন্তেকাল করেন, ওনার ইন্তেকালের পর ওনার একটা খাদেম ছিল, খাদেম স্বপ্নের মধ্যে দেখে বিশাল বড় জান্নাত। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় জান্নাতের মধ্যে খেলে খেলে ঘুরে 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 বেড়াইতেছেন। ওনার খাদেম ডাক দিয়া বলে, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে কবরে যাওয়ার পর কেমন মুআমালা করলো? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সঙ্গে উত্তম মুআমালা করে জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। আমাকে তো আল্লাহ পাক বিশাল বড় জান্নাত দিয়েছেন। নবী বলেন, কেউ যদি হাফেজে কোরআন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারতিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়াতে যেভাবে তুমি হাফেজে কোরআন হয়ে পড়তা, আজকেও তুমি একটা একটা করে আয়াত করে সামনে আগাও, আমি আল্লাহ তোমার একটা আয়াতের বিনিময়ে এক এক তালা করে জান্নাতের প্রসাদ দিয়া দিব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাকে ছয় হাজার ছয়শো তালার বেশি জান্নাত দিবেন যারা হাফেজে কোরআন। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার পাশে একটা খাবার ছিল, আমার বাড়ির পাশে তার স্থান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও যে জান্নাত দিয়েছেন, আল্লাহ পাক ওই কামারকেও আমার সমপর্যায়ের জান্নাত তাকে দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তবে আমাকে যে জান্নাত দিয়েছেন এটার সঙ্গে একটু বেশ কম। একটা মানুষের পাঁচতলা বিল্ডিং আছে, কিন্তু পাঁচতলার ভিতরে টাইলস করা, আর একটা মানুষের পাঁচতলা আছে লেকিন টাইলস করা নাই। একটা একটু চকচক করে আর একটা একটু চকচক করে না, এটাই পার্থক্য। আল্লাহর বান্দা উনার খাদেম ঘুম থেকে জেগে গেল স্বপ্ন দেখার পর। স্বপ্নে যখন দেখলেন আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের মধ্যে ঘুরে, তারপরে ঘুম ভেঙে গেল। ওই যে কামারের কথা শুনলো, এবার উনি দৌড় দিয়ে কামারের ঘরে চলে যায়। বিল্ডিং এ ডাক দিয়া বলে, কামারের কোন বান্দা এখানে আসো কিনা, তার সন্তান অথবা বিবি কেউ আসো কিনা আমাদেরকে বলো একটু। ঘরের থেকে ওনার বিবি ডাক দিয়া বলে, হ্যাঁ আমি কামারের বিবি। লোকটা ডাক দিয়া বলে, তোমার স্বামী এমন কোন গোপন আমল করত যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার স্বামীকে এত মর্যাদাবান বানাইছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি যে জান্নাত পাইছে, তোমার স্বামীও একই জান্নাত পেয়ে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক যে জান্নাত পাইলো, তোমার স্বামীও একই জান্নাত। তোমার স্বামীর এমন কোন গোপন আমল আছে কিনা বলো। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমার স্বামী ছিল মূর্খ, আমার স্বামীর এমন কোন গোপন আমল ছিল না যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্বামীকে এত বিশাল বড় জান্নাত দান করবেন। কি করা যায়, কি করা যায়? তোমার স্বামীর যদি আমল না থাকে তাহলে এত বিশাল বড় মর্যাদাবান কেন হবে? বিবি আবার চিন্তা করতে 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 অবশেষে দুইটা জিনিস তার মাথায় আসলো। খুব খেয়াল করে শুনবেন। এক নম্বর, বিবি ডাক দিয়া বলে, আমার স্বামীকে আমি আমার হায়াতের জীবন দশা যতদিন দেখেছি এই আল্লাহর বান্দাকে কোনোদিন আজানের পরে মসজিদে যায় নাই, এটা আমি দেখি নাই। আজান দেওয়ার আল্লাহু আকবারের ধ্বনি আসার সাথে সাথে দৌড় দিয়ে আল্লাহর ঘর মসজিদে চলে গেছে। এক নম্বর, আমার স্বামীর আমল ছিল আজানের ধ্বনি আসার সাথে সাথে মসজিদে চলে যেতেন। একদিনের ঘটনা, একটা লোক আসলো ব্যবসার জন্য, কামারের থেকে কিছু মাল খরিদ করবে। এক লক্ষ দিনারের একটা ব্যাগ আমার স্বামীর জন্য নিয়ে আসছে। এদিক দিয়া মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসলো। আমার স্বামী চাইলেই পারত এক লক্ষ দিনার তার থেকে গ্রহণ করার জন্য, কিন্তু আমার স্বামী যখন কানের ভিতরে আজানের ধ্বনি পাইল, আল্লাহ বান্দা একটা সেকেন্ডের জন্য আর দেরি করে নাই, বলে তোমার এক লক্ষ দিনার তুমি তোমার কাছে রাখো, এটার চাইতেও দামি অফার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য এখন রেখে দিয়ে ডাকতেছেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজে ফজরের নামাজের দিকে তাকাইলে কোনো মুসল্লিও পাওয়া যায় না, কিন্তু জুমার নামাজের দিকে তাকাইলে মসজিদে মুসল্লির অভাব দেখা যায় না, ঠিক কিনা? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত।
ঠিক কি না? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? নামাজ কি শুধু জুমার জন্য না পাঁচ ওয়াক্তের জন্য? হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি বহুত বড় তাবেঈ, উনি সব সময় আদত ছিল আযান হওয়ার আগে আগে আল্লাহর ঘর মসজিদে যাওয়া। একজন আল্লাহর বান্দা তাকে ডাক দিয়া বলে, কি ব্যাপার আপনি আযানের আগে আগে মসজিদে কেন যান? উনি জবাব দেয়, আযানের মাধ্যমে একটা বান্দাকে তার মাওলায় ডাক দেয়, আমার কুদরতওয়ালা রব আমাকে ডাকবে তারপরে মসজিদে যাব, এটা হতে পারে না। যার কারণে ডাকার আগে আগে আমি আল্লাহর ঘর মসজিদে যেয়ে হাজিরা দিয়ে দেই। সুবহানাল্লাহ। এপাশে স্বেচ্ছাসেবকরা ভাইদেরকে বসায় দেন না ভাই, কি বলবেন বুঝতে পারতেছেন না আপনারা? খালি স্বেচ্ছাসেবকের রহমতুল্লাহ জামানার ওনার মুহিব্বিন যে খামার, তার ব্যাপারে বলতেছে, আমার স্বামী প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করত, আযানের পর আর এক সেকেন্ড দেরি করতো না। দুই নাম্বার আমার স্বামীর গুণ, এক নাম্বার ছিল আযানের সাথে সাথে আল্লাহর ঘর মসজিদে ঢুকতো, আর দুই নাম্বার গুণ ছিল আমার স্বামী আব্দুল্লাহ ইবনে মুবারক নামে একজন আল্লাহর বান্দা আমাদের পাশের ঘরে থাকতো। উনি একজন হাফেজে কোরআন। এই আল্লাহর বান্দাটা প্রতিদিন রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ আদায় করত। তাহাজ্জুদের নামাজে যখন ওই আল্লাহর বান্দা দাঁড়াইতো, আমার স্বামী দরজা খুলে খুলে আল্লাহর বান্দার দিকে তাকায় তাকায় বলতো, আল্লাহ আমার কত আফসোস, আমি একজন হাফেজ হতে পারলাম না। ওই বান্দাটা হাফেজ হওয়ার কারণে সারা রাত আল্লাহর দরবারে নামাজের মধ্যে দাঁড়ায় তেলাওয়াত করে। আরে আমি যদি হাফেজ হইতাম, আমি তার মতো আমিও নিজে নামাজে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতাম। শুধুমাত্র হাফেজ না হওয়ার কারণে তেলাওয়াত করতে পারি না, কোরআন শরীফ ঠিক মতো পড়তে জানি না। আহ আফসোস, এই আমার স্বামীকে আমি মরণ পর্যন্ত এই তেলাওয়াত না করতে পারার আফসোস দেখেছি, আর আব্দুল্লাহ ইবনে মুবারককে মহব্বত করতে দেখেছি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারকের খাদেম ডাক দিয়ে বলে, আমার কোনো সন্দেহ নাই, তোমার স্বামী এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব দিত, দুই নম্বরে একজন আলেমকে মহব্বত করত, আর কোরআন না জানার কারণে কোরআনের আফসোস করত।
আমার দিল বলে এই কোরআনের দূর থেকে মহব্বত তোমার স্বামীকে কোরআনওয়ালার সঙ্গে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যার সঙ্গে মহব্বত রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সঙ্গে হাসর নাসর করবেন। সাহাবী একজন এসে রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আমার আবু বকরের মতো আমল নাই, ওমরের মতো আমল নাই, কিন্তু আপনি আপনার রবের মহব্বত আমার দিলের মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, হে সাহাবী, যার সঙ্গে যার মহব্বত আমার আল্লাহ তার সঙ্গে তার কিয়ামত আর জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখানে যারা আছি, যদি কোরআন কোরআনের সঙ্গে মহব্বত রাখি, অথবা কোরআনওয়ালাদের সঙ্গে মহব্বত রাখি, অথবা কোরআনের কোনো প্রতিষ্ঠানের সাথে মহব্বত রাখি, আশা করা যায় আল্লাহ পাক কোরআনের মহব্বতের কারণে আমাদের তাদের সঙ্গে জান্নাত দান করবেন, আশা করা যায় ইনশাআল্লাহ। উহিব্বুস সালিহিন ওয়া লাস্তু মিনহুম। আমরা সালেহিনদেরকে মহব্বত করি, কিন্তু আমরা তাদের মতো হইতে পারিনি। আমরা হাফিজে কোরআনদেরকে মহব্বত করি, কিন্তু তাদের মতো হইতে পারিনি। এই কারণে একটা হাফিজে কোরআনের সঙ্গে কেউ যদি মহব্বত রাখে, আলেমদের সঙ্গে যদি কেউ মহব্বত রাখে, তো কিয়ামতের ময়দানে ওরা খুঁজে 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 ধরে ধরে তাদেরকে জান্নাতে নিয়ে ঢুকে যাবে। নবীরা ছাড়াও আল্লাহ পাক উম্মতের ওলামা একরামদেরকে, বুজুর্গদেরকে কখনো কখনো পছন্দর যোগ্যতা দিয়ে দিবেন যে তুমি কাকে পছন্দ করো তাকে জান্নাতে নিতে পারবে না। এরকম ওলামা একরামরা পছন্দ করে করে জান্নাতে নিতে পারবে, তবে হ্যাঁ, যদি কোরআন অনুযায়ী আমল করে। এই জন্য আমরা যারা এখানে কোরআন শিখতে পারি নাই, শিখি নাই, আমরা আমাদের সন্তানকে কোরআনের আলেম বানানোর চেষ্টা করি। সন্তান যদি পাঁচটা থাকে, পাঁচটা সন্তানের ভিতরে অন্তত একটাকে দ্বীনের রাস্তায় দেন। আর যদি সেটা মেয়ে হয় তাহলে আরো আগে দেন, কারণ বর্তমান জমানা ফিতনা। আপনার মেয়ের পেট থেকে যেন আল্লাহ বুজুর্গ বের হয়, এরকম মেয়েকে তৈরি করেন আপনি। নবী বলেছেন, কারোর কন্যা হলো আর সে তাকে ঠিক মতো লালন পালন করে সুপাত্রের দ্বারস্থ করলো, তো আল্লাহ তার জন্য একটা জান্নাত রেডি করে দিল। এই জন্য আমাদের সন্তানদেরকে এই এরকম তালিমুল কোরআন মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসাগুলোতে দিয়ে, শুনলাম মাদ্রাসায় ছাত্রীও ভরপুর, রেজাল্টও ভালো আলহামদুলিল্লাহ। এরকম প্রতিষ্ঠানে আপনাদের সন্তানদেরকে যদি দেন, তাহলে আপনারা মাশাআল্লাহ বেফাকে থেকে বৃত্তির টাকাও দিয়েছে, তার মানে তো বিশাল ব্যাপার। আলহামদুলিল্লাহ, আজকে পুরস্কারও দেওয়া হবে। তাহলে ভালো প্রতিষ্ঠান, আপনারা এই বর্তমান সময় প্রতিষ্ঠানের অভাব নাই, কিন্তু ভালো প্রতিষ্ঠান খুঁজে পেতে অনেকে বুঝে না। যেহেতু এলাকায় আছে, আপনারা আপনাদের কন্যা মেয়েদেরকে এখানে দেন। আপনি মেয়েকে ডাক্তার বানান, কোনো সমস্যা নাই, কিন্তু আগে হাফেজা বানান, অথবা আগে দ্বীনের বেসিক জ্ঞানটা শিখায় দেন। ইনশাআল্লাহ আপনার মেয়ে বেপরদায় চলবে না, আপনার মেয়ে ধর্ষণের শিকার হবে না, আপনার মেয়ে উলঙ্গপনায় বেহায়াপনায় যাবে না ইনশাআল্লাহ। আপনার মেয়ের পেট থেকে আশরাফ আলী থানভী বের হবে, আপনার মেয়ের পেট থেকে আল্লাহওয়ালা বুজুর্গরা বের হবে। এই কারণে আপনার যদি একটা কন্যা থাকে, কন্যাকে মাদ্রাসায় দেন, দ্বীনের এলেম বোঝান, পর্দার গুরুত্ব বোঝান, তাহলে আশা করা যায় কোরআনের এই মোহাব্বত, কোরআনের আজমতের কারণে আপনার মেয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আপনিও আপনার মেয়ের উসিলায় জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ।